এক্সেপ্ট বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তারপরে থার্ড হচ্ছে স্ট্যান্ডিং কমিটি ছাড়া আমরা সবাই রেড জোনে আছি। এখনও গ্রিন জোনের কোনো সুযোগ নাই আনটিল সেই ইলেকশনের ফাইনাল সিদ্ধান্ত যেটা স্ট্যান্ডিং কমিটি নিবে এবং যেটা বেগম খালেদা জিয়া, তারেক রহমান স্ট্যান্ডিং কমিটি ওপেন ঘোষণা দিবে, সেই দিনই গ্রিন জোন হইতে পারে। এর আগ পর্যন্ত গ্রিন জোন আমরা যারা বলি, নিজের নেতাকর্মীকে উজ্জীবিত করার জন্য। আমরা অনেকেই অনেকভাবেই গত 15 বছর আমরা ম্যানেজ করে আওয়ামী লীগের সাথে হাতে হাত করে অনেকেই চলেছে, আমি কারো নাম বলবো না। অনেকেই আমরা বিদেশ থেকে আমাদের মার ডেড বডি, আমার নিজের মার ডেড বডি নিয়ে আমি বাংলাদেশে আসতে পারিনি। আমার বাড়িতে তারা অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে। শুধু এখানে না, লন্ডনের মতো জায়গায় দুইবার রাশিয়ান হিটম্যান দিয়ে আমাকে আমার প্রাণনাশ করার চেষ্টা করেছে তারা, বাড়িঘর লন্ডনে ভাঙচুর করেছে।